আমরা আজকে ধান লাগাতে এসেছি। এটা আমাদের সিয়াম এগ্রোর ধানের প্রজেক্ট, আরো অনেক প্রজেক্ট আছে আমাদের। এটা প্রথম শুরু করলাম ধানের প্রজেক্টে ধান লাগানো। আমরা কিন্তু আজকে লাগাচ্ছি পঁচাত্তর ধান। এটা সর্বোচ্চ আগুন লাগানো যায়, সর্বোচ্চ আগুন ধান। এই ধান উঠায়া কিন্তু আমরা এই জায়গা ফুলকপি অথবা যে কোনো একটা আগাম সবজি দেব। এই ধান যেমন নামে পঁচাত্তরে, কিন্তু পঁচাত্তর দিনেই এই ধান কিন্তু পেকে যায়।
পরে পঁচাত্তর ছিয়াত্তর লাগাবো।
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা চলে এসেছি ধান লাগাতে। দেখতে থাকুন, ধান লাগাচ্ছে। অনেক দূরে কিন্তু মোবাইল রেখে এসেছি, হয়তো কথা বলা যাবে না, কথা শুনতে পাবেন কিনা জানি না, তারপরেও একটু কথা বলার জন্য চেষ্টা করি। এখানে কিন্তু আমরা ধান লাগাচ্ছি পঁচাত্তর ধান। পঁচাত্তর ধানটা একটু ঘন লাগাইতে হয়, বসেও একটু বেশি দিতে হয়, কারণ পঁচাত্তর ধানটা লাগাইতে কিন্তু অনেকটাই সময় লাগে, চারা লাগে ডবল, সব দিক দিয়েই কিন্তু ডবল পরিশ্রম হচ্ছে, সময় বেশি লাগছে। সকালে এসেছি, এখন তো সন্ধ্যা হয়ে গেল, এখনো শেষ করতে পারি নাই লাগাইয়া। মাত্র দশ শতাংশ ভুঁই, তিনজন মানুষ। তো আপনারা দেখতে থাকুন, আমি এই পাই একবারে শেষ করে আসি।
খোলা দিনে খোলা আছে। পঁচাশি নিয়ে আনিতে আবারও
তো পরে আবার দাবার খাই দিলাম বিশ হ্যাপি আনবার পর।
তেইশ মিনিটে তারা নিয়ে চার
ওই তো পরে আবার দাবার খাই দিলাম যে তোমার কারণে তো বিশ মিনিট
প্রথমে ই করছিলাম যে বিশ মিনিট পেয়ে যাবো, পরে আবার উঠেছিল যে তেইশ মিনিট। তাহলে ওই কোনো মোবাইল টোবাইল শোনালে আবার বাড়ি
ওই কোনা ভিডিও চলতেছে ধান লাগানোর, বোঝা যাচ্ছে কিনা ক্যামেরায় কি রকম ধান লাগানো হইতেছে আর কি রকম লাগাচ্ছে উনি বুঝতে পারছি না। অল্পের জন্য কিন্তু সারাক্ষণ ঘুরে গেল।
তারা বাড়ি
বন্ধ করলি পারেই তো মাথা ঘুরো দিতে পারতো। তো ধান লাগানো কিন্তু শেষের দিকে, এই জায়গা শীতের কারণে কিন্তু করতে পারি নাই, এটুকু লাগাইতে পারি নাই। অনেক সময় তো হয়েছে, দেখা যাক
কি করবো, বাড়ি চলে যাবো।
ভিডিওটি কি রকম হয়েছে। আল্লাহ হাফেজ।